ঈদ উল ফিতরের নামাজের নিয়ত নিয়ম কি। নিয়ত আমি ঈদের ফিতরের নামাজ পড়তেছি এই ইন্টেনশন যথেষ্ট যে ঈদের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এরশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জোহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ত মূলত আলাদা মুখে নামাই তোয়ান ইত্যাদি ইত্যাদি এগুলো বলার দরকার নাই আর ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দুটা কাজ আদায় করতে হবে এবং দীরকাত নামাজের পরে খোদ্া দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্যান্য অন্য ক্ষেত্রে খোদ্বা আগে আমরা দেই কিন্তু ঈদের নামাজের মধ্যে খোদ্া হবে পরে দুরাকাত নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হল এখানে অতিরিক্ত কিছু তাকবির আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু বছরে একবার দুইবার হয় যেহেতু ভুলে যান এবং গ্যাঞ্জাম লাগায় ফেলেন তো নিয়মটা হলো আমরা প্রথমে ইমামের সাথে তাকবির বলে হাত বাঁধব বেদে আমরা সানা পড়ব সোহানাক আল্লাহমে হামদিকে অন্য সানা ওসে আল্লাহমা আয় বাইনা আত্মা বেদাল মশিক সানা যেটা আছে এটা পড়ব সানা পড়া শেষ এরপরে অতিরিক্ত তাকবির দেবেন ইমাম সাহেব এই অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলব এবং হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের স্বপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে ডক্টর আব্দুল্লাহ জাহিন আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নিয়ে সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবীরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাঝহাব অনুযায়ী অন্যান্য মাঝাব অনুযায়ী বারো তাকবীর এ দুইটার দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবীর সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমরা সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হয়তো তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবীরের পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব ফাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখাত শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরে ফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা আনজাব অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবেন তাহলে চারটে হবে লাস্টে তিনটা অতিরিক্ত তাকবির একটা রুকুর থাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ আত্মহেতু দোয়া মাসুরা দূরত পড়ে আমরা সালাম ফেরাব এ হলো নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাখাতে সানা পড়ার পরে আর আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাকবিরগুলো হবে রুকুতে যাওয়ার আগে পরে ত্যাকবিরগুলো মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে বাস এছাড়া আর কোনো পার্থক্য নেই ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুতবা দিবেন তখন মনোযোগের সাথে খুতবা শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পড়ে খুতবা শোনা ছাড়া চলে যান খুবই গর্হিত কাজ খুদ্ শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুদ্া শোনা খোদ ছাড়া যাওয়া জায়েজ নাই অবশ্যই আপনাকে ঈদের নামাজের পরে খোদ তারপরে যেতে হবে ঈদের দিনের আমলগুলো কি কি। ঈদের দিনের সুন্হাগুলো আমরা বলেছি ঈদের দিনের সুন্নাহ কাজ যেগুলো আছে সেগুলো করবেন ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্নাহ গোমলা মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলে একটু মনে থাকা ভালো উত্তম পোশাক পরা ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ঈদগাহে যাওয়া উত্তম পোশাক পরে যাওয়া সুগন্ধি পরে যাওয়া মেসওয়াক করে যাওয়া ঈদ উল কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর টেজুর আর ঈদুল আজহাতে না খেয়ে যাওয়া তাকবির পড়তে পড়তে যাওয়া এগুলো সব ঈদের দিনের সুন্নত ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগির চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কারো কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে নিয়ে যায় এই দিনটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অভাবী মানুষ কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা খোঁজখবর নেওয়া কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কীভাবে বিনিময় করবেন তাকবাল আল্লাহ ও মিন্না করুন আল্লাহ আমার এবং আপনার আমাদের উভয়ের স্বপ্নে কামলগুলো কবুল করে নে রমজান চর যেগুলো আমরা করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা তাকব্বর আল্লাহ মিন্ অমিনকুম পাশাপাশি ঈদ মুবারক আপনি বললেন বলতে পারেন অসুবিধা নেই কিন্তু শুননাতে হল তাকবাহ অমিংকুম বলা তো এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করব মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব। এবং গরিব হয় মানুষদের ঘরবাড়িতে যেয়ে বিশেষভাবে তাদেরকে ঈদের আনন্দটা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ এর পাশাপাশি ঈদ উপলক্ষে একটা অনাচার শুরু হয়েছে আমাদের সমাজে এটার বিরুদ্ধে সামাজিক আন্দোলন এবং সচেতনতা গড়ে তোলা দরকার সেটা হলো ইদানিং দেখা যায় যে ঈদ আসলেই আমাদের কিছু উঠতি বয়সের ছেলে ফেলেরা তারা বিভিন্ন গাড়ি ভাড়া করে পিক আপ ভ্যান ইত্যাদি ভাড়া করে দলে দলে সেখানে বড় বড়। আপনার ডেক্সেট আপনার বক্স এটাতে ভলিউম একেবারে হাই করে দিয়ে তারা বিভিন্ন গান বাজনা করতে করতে রাস্তাঘাট প্রদক্ষিণ করে এর ফলে বিভিন্ন সড়ক দুর্ঘটনা ঘটে কারণ এত জোরে বিকট আওয়াজে বাঁচতে থাকে যে পিছন থেকে কোনো গাড়ি হরণ দিলেও ড্রাইভার শুনতে পায় না আর সবচেয়ে বড় কথা হল একটা সুস্থ সভ্য সমাজে আপনি গানের আওয়াজে পুরো সমাজকে প্রকম্পিত করে তুলবেন কেউ ঘুমাইতে পারে কারোর ক্ষতি হতে পারে এটা কোনো সুস্থ বা স্বাভাবিক একটা সমাজে এটা সম্ভব না এটা নিশ্চয়ই একটা অসুস্থতার আলামত এই জন্য এটাকে থামানো দরকার ঈদের আনন্দ তরুণরা করবে কিন্তু সেটা করতে গিয়ে যদি তারা উশৃঙ্খলতা করে বখাটেপনা করে তাহলে সেটা অবশ্যই থামাতে হবে এবং থামানোর জন্য এলাকাভিত্তিক নানাবিধ উদ্যোগ নেওয়া দরকার ফিতরা না দিলে বস ঈদুল ফিতরের কী কি ঈদুল ফিতরের সুনাসমূহের মধ্যে থেকে সব কিছুর আগে যে সুন্নার নাম চলে আসে সেটা হলো তাকবীর পাঠ করা আল্লাহ আকবর আল্লাহ আকবর হাম এই তাকবিরটার পাঠ শুরু হবে কখন ঈদের চাঁদ দেখা যাওয়ার পর ঈদের চাঁদ দেখা যাওয়ার পর থেকে আপনি গুনগুনিয়ে আপনি এটা পড়তে থাকবেন যত বেশি সংখ্যক বার বাসা বাড়িতে কাজ করছেন পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঈদের প্রস্তুতি নিচ্ছেন হ্যাঁ হেল্প করছেন একে অন্যকে এর মধ্যেই আপনার মুখে তাকবির চলবে আপনি মাগরিব নামাজের পরে এশা নামাজ পড়তে আসলেন মাগরিব পড়তে আসলেন তারপরে আবার বাসায় যাচ্ছেন যেতে আসতে তাকবির পড়বেন মানে ঈদের চাঁদ দেখা যাওয়া থেকে নিয়ে তাকবিরটা পরিমাণে বাড়তে থাকবে যে যত বেশি পারেন এই তাকবিরটা পড়তে থাকবে কতক্ষণ পর্যন্ত চলবে ঈদের নামাজের জন্য ইমাম যখন বের হবে মিম্বরের দিকে আসবে মেহরাবের দিকে আসবে তখন শেষ থাকবে তারাক পর্যন্ত তাকবির চলতে থাকবে তার মানে আমরা ঈদগাহে যখন যাব তাকবির পড়তে পড়তে যাব আবার যখন মসজিদে প্রবেশ করব অবসর বসে থাকবো ইমাম সাহেবের অপেক্ষা থাকবো তখন আমাদের মুখে তাকবির চলতে থাকবে অনেকেই সুন্দরটা জানেন না যার একটা মিস করেন তাহলে আমরা তাকবির পড়তে থাকবো ইনশাআল্লাহ ঈদ আজহাতে তাকবির উচ্চ স্বরে পড়ার জন্য আর ঈদ ফিতের তাকবির বিশেষ করে চলতি ফিরতে যখন পড়ব নীরবে পড়ার জন্য নির্দেশনা করা দেওয়া হয় আছে তো তাকবিরটা পড়া এটা হলো প্রথম নির্দেশ দ্বিতীয়ত হলো ভোর বেলায় অন্য দিনের চাইতে একটু আগে আগে ঘুম থেকে ওঠা আমাদের উল্টা হয় সারা রাত ঈদের শপিং কেনাকাটা পোলাপানের আড্ডাবাজি করে এসে অন্যান্য দিন ফজর নামাজ জামাতের সাথে পড়লেও ঈদের দিন মাস্ট মিস উল্টা অথচ ঈদের দিন ফজর নামাজ জামাতের সাথে পড়া আগে আগে ঘুম থেকে উঠা এটার গুরুত্ব আরও বেশি তিন নম্বর হল গোসল করা ঈদের জন্য গোসল করা কেন গোসল করতে হবে কারণ ঈদগাহে অনেক লোকের গ্যাদারিং হবে আমি একটু ফ্রেশ শরীরে যাব ঈদের আনন্দটা যেমন পূর্ণতা পাবে আবার পরিবেশটা ভালো থাকবে যে আপনার গায়ে ঘামের গন্ধ আপনার অপরিচ্ছন্নতা থাকলে অন্য লোকের কষ্ট হতে পারে সবাই একসাথে থাকবে যেহেতু যাতে পরিবেশ ভালো থাকে এরপরে একটা সুনত হলো ঈদের দিন আমরা যার যা পোশাক আছে এর মধ্যে উত্তম পোশাকটা পরব এখানে একটা ভুল কথা প্রচলিত আছে নতুন পোশাক পরতে হবে ঈদের দিন নতুন পোশাক পরা শূন্যত না শূন্যত হলো কোনটা যেগুলো আছে আপনার এর মধ্যে তুলনামূলক ভালোটা পরবেন সুন্দরটা পরবেন ঈদ সুন্নত ইয়ে ছাড়া নতুন কাপড় ছাড়া ঈদ হবেই না এই কনসেপ্টটা আমাদের মধ্যে ঢুকছে ভুলভাবে এটা শরিয়ার কনসেপ্ট না নতুন পোশাক ঈদের জন্য জরুরি না সাহাবিরা বছরে প্রতি বছর একটা করে জামা কিনতে পারতেন না দুই চার জোড়া জামা দিয়ে জীবন পার করে দিতেন সেই সাড়ে চোদ্দশো বছর আগের মানুষ এজন্য ঈদের দিন যার যা পোশাক আছে এটার মধ্যে উত্তম পোশাকটা পরব আরেকটা সুন্নত হল মেসওয়ার্ক করা এটাও এই জন্য যে আমরা অনেক গ্যাদারিংয়ের মধ্যে যাবো ঈদগাহে সব মানুষ সাথে মিশবো যাতে মুখে দুর্গন্ধ না হয় পরিবেশ নষ্ট না হয় অন্যের কষ্ট না হয় সেজন্য আরেকটা শুনত হল সুগন্ধি মাখা ঈদ আর আরেকটা শুনত হলো ঈদগাহে যাওয়ার আগে ঈদুল ফিতিরে কিছু খেয়ে তারপর যাওয়া ঈদুল উল না খেয়ে যাওয়া ঈদুল ফিতিরে হলো ঈদগাহে যাওয়ার আগে একটু খেজুর অথবা মিষ্টান্ন কিছু একটু খেয়ে তারপরে ঈদগাহে যাওয়া এবং ঈদগাহে যাওয়ার ক্ষেত্রে যে রাস্তা যাওয়া আসার সময় ভিন্ন রাস্তায় আসা আর যদি রাস্তা ভিন্ন না থাকে তাহলে এক পাশে যাওয়া আর এক পাশে আসা পায়ে হেঁটে আসা যাওয়া করা ঈদগাহে এখন যদি দূরে ঈদগাহ দূরে হয় তো গাড়িটা দূরে পার্কিং করে একটু ওইটুকু অন্তত পায়ে হাঁটার চেষ্টা করে আর এর বাইরে ঈদের দিনের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ফিতরা দিয়ে তারপর ঈদগাহে যাওয়া ফিতরা শেষ করে দিয়ে তারপরে ঈদগাহে আসা আল্লাহ তালে আমাদের ঈদের সুনদগুলো মেনে চলার তৌফিক দান করুন